বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেখছেন প্যারামেডিক মোহাম্মদ আবু সামা। আজকের আলোচ্য বিষয় হলো মুখে গায়ের সমস্যার সমাধান। যে সমস্ত ভাই এবং বন্ধুরা মুখের মধ্যে গায়ের সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা এখন আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, এই মুখে ঘা বা স্টোমাটাইটিস মানুষের মুখে শীতকালে বেশি দেখা যায়। এই মুখে ঘা রোগটি পেটের পীড়ার জন্য হতে পারে এবং ভিটামিন B2, folic acid এবং ভিটামিন সি এর অভাবেও হইতে পারে, কিংবা যে কোনো ভিটামিনের অভাবে এই মুখে ঘা হইতে পারে। শিশুদের ও বয়স্কদের মাঝে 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 যে ঘা দেখা যায় তার প্রধান কারণ হলো পেটের পীড়া ও ভিটামিনের অভাবের কারণে এই মুখে ঘা হয়। প্রিয় দর্শক, এই মুখে ঘা হলে যে লক্ষণগুলো প্রকাশ পায় তা হলো জিহ্বার উপরে পাতলা ঘা হয়, ঘায়ের চারদিকে লাল রং দেখা যায়। 2 নম্বরে মুখের কোনায় ভিজা ভিজা ঘা দেখা যায়, এই ঘা ঠোঁট পর্যন্ত ছড়াইয়া যায়। 3 নম্বরে জিহ্বা, দাঁতের মাড়ি, তালু প্রভৃতি ফুলে ওঠে এবং ঘা হয়। 4 নম্বরে যে লক্ষণটি প্রকাশ পায় তা হলো কোনো ঝাল বা ঝাঁঝপূর্ণ জিনিস খাইতে পারে না। প্রিয় দর্শক, এই মুখে ঘা সমস্যায় আপনারা যদি ভুগে থাকেন তাহলে যে মেডিসিনগুলো আপনারা সেবন করতে পারেন তার মধ্যে প্রথম যে মেডিসিনটি তা হলো ক্যাপসুল B54। 2 নম্বর যে মেডিসিনটি আপনারা সেবন করবেন তা হলো নাইস্ট্যাট ড্রপ। 3 নম্বর যে মেডিসিনটি আপনারা সেবন করবেন তা হলো সিবিট। 4 নম্বর যে মেডিসিনটি আপনারা সেবন করবেন তা হলো বায়োডিন মাউথওয়াশ। এই ওষুধগুলো আপনারা একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে একটি ডোজ নির্ণয় করে নেবেন। এই ওষুধগুলো যদি আপনারা সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই মুখের ঘা সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। এই ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে অবশ্যই Like করবেন, আর কোন বিষয়ে ভিডিও পেতে চান তা জানাতে অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।